আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো আজকে একটি সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। বলতে পারেন এটা আমি বাসায় কি রান্নাবান্না করছি সেই ভিডিও। আসলে আমি সন্ধ্যা টাইমে একটু স্ন্যাক্স পছন্দ করি, সেটা বাহিরের হোক বা ঘরের হোক, কারণ ম্যাক্সিমাম টাইম আমি ঘরে বানিয়েই খাই। কারণ আমি মনে করি বাহিরের খাবারের থেকে ঘরে বানিয়ে খাবারটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। তার পাশাপাশি আমার রেস্টুরেন্টের নতুন নতুন খাবার বাসায় তৈরি করতে অনেক ভালো লাগে। আর মোটামুটি রেস্টুরেন্ট টাইপ অনেক খাবারই আমি বাসায় বানাতে পারি। সো আজকে আমি বাসায় সমোসা বানাবো আর এগুলো বানিয়ে খাবো, প্লাস এগুলো ফ্রোজেন করে রেখেও দেব। তো এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর কাঁচামরিচ, এরপর আমি কয়েক পিস চিকেন সিদ্ধ করে তাকে ঝুরঝুরা করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। আর এখানে আমি সমোসা শিটের যেই বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে তেলে ভেজে নিয়েছি। এরপর হালকা একটু লবণ দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। আর অন্য কোনো মশলা ইউজ করতে হবে না এখানে। আর চিকেন সমোসা বানানোর জন্য আমি বাহির থেকে শিট কিনেছি। এই শিটগুলো বাড়িতেও বানানো যায়, কিন্তু এটা অনেক লেন্দি একটা প্রসেস। যে কোনো সুপার শপেই এই শিটগুলো পাওয়া যায়। একদম ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা চিকেন সমোসা ঘরেই বানিয়ে নেওয়া যায়। তো শিটগুলোকে সমানভাবে কেটে এগুলোকে ফোল্ড করে করে এটার মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। আটা এবং পানি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করেছি, যেটা দিয়ে এই সমোসাগুলোকে আমি ফোল্ড করছি। সো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একবার হলেও বাসায় এটা বানিয়ে খাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।